সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় কিশমিশের পানিতে যত গুণ। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। রক্ত স্বল্পতায় কিসমিস বেশ উপকারী, কারণ কিসমিস শরীরের নতুন রক্ত তৈরি করে। কিন্তু এটা জানা আছে কি, আপনার লিভার বা যকৃৎ পরিষ্কার করতেও কিসমিসের জুড়ি নেই। নিয়মিত কিসমিসের পানি লিভার সাফ করে। গবেষণায় দেখা গিয়েছে কিসমিসের পানি খেলে লিভারের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার দরুন শরীরের অভ্যন্তরে দ্রুত রক্ত পরিশোধন হতে থাকে। অন্তত টানা 4 দিন কিসমিসের পানি পান করলে পেট একদম পরিষ্কার হয়ে যাবে, পেটের গণ্ডগোল থাকবে না, সেই সঙ্গে ভরপুর এনার্জি পাবেন। অনেক ডাক্তারও রোগীকে ওষুধের পাশাপাশি কিসমিস প্রেসক্রাইব করেন, কারণ কিসমিস হার্ট ভালো রাখে, সেই সঙ্গে শরীরের পক্ষে ক্ষতিকারক যে কোলেস্টেরল রয়েছে তা দূর করে। কিসমিসে রয়েছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিস না খেয়ে শুধু কিসমিসের পানি খেলেও সেই ভিটামিন ও মিনারেল শরীরে ঢোকে। পানিতে ভেজানোর আরেকটা কারণ শর্করার মাত্রা কমে। রক্ত পরিষ্কার করতে কিডনির পাশাপাশি লিভারকেও ভালোভাবে কাজ করতে হয়। তাই লিভারও কিডনির সমস্যা হলে ক্ষতিকারক পদার্থ শরীরে জমতে শুরু করে, আমাদের অসুস্থ করে তোলে। তাই লিভার ও কিডনিকে সবসময় চাঙ্গা রাখতে হবে। কিসমিস ভেজানো পানি সেই কাজটাই ভালোভাবে করে, যার দরুন হজম শক্তিও বাড়ে। যেভাবে কিসমিসের পানি তৈরি করবেন: 2 কাপ পানি ও 150 গ্রাম কিসমিস লাগবে। কী ধরনের কিসমিস কিনছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। খুব চকচক করছে এমন কিসমিস কিনবেন না, তাতে কেমিক্যাল মেশানো থাকে। চেষ্টা করুন গাঢ় রঙের কিসমিস কিনতে। তাও এমন কিসমিস নিতে হবে যা খুব শক্ত না, আবার একদম নরম তুলতুলেও না। কিসমিসগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিন। এরপর একটি পাত্রে 2 কাপ পানি দিয়ে রাতভর কিসমিস ভিজিয়ে রাখুন। সকালে কিসমিস ছেঁকে নিয়ে সেই পানিটা হালকা গরম করে সকালে খালি পেটে খেয়ে নিন। 30 থেকে 35 মিনিট অন্য কিছু খাবেন না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে Tips Ghor-এর সাথেই থাকুন। ধন্যবাদ।